আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে কিন্তু আমি আপনাদের ভাইয়ার জন্য ঈদ উপলক্ষে কি কিনেছি সেটাই আজকে রিভিউ দিব। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা আতরের সেট। এই আতরের সেটটা ঈদ উপলক্ষে আমি কিন্তু কিনেছি মানহার বাবার জন্য। তো মানহার বাবা তো আমাদেরকে অনেক কিছুই দেয়, তো মানহার বাবাকেও তো কিছু না কিছু গিফট দিতে হয়। আর সে সুগন্ধি অনেক পছন্দ করে, আতর অনেক পছন্দ করে। আর ওই মানুষকে ওই জিনিসটাই দেওয়া উচিত মানুষটা যে জিনিসটা পছন্দ করে। তো মানহার বাবা কিন্তু আতর ভীষণ পছন্দ করে। তো আমি এখন আতরের রিভিউ করে দেখাবো যে কি কিনলাম। তো এখানে চারটার একটা সেট, হ্যাঁ, চারটার একটা সেট খুব সুন্দর প্রিমিয়াম প্যাকেজের ভিতরে একদম। আমার কিন্তু ডেলিভারি চার্জ লাগে নাই। কিভাবে কিনলে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না সেটাই আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। এখানে কিন্তু টোটাল চারটা আতর। তো চারটা আতরের প্রথম যেটা আছে এটা হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাড, এটার নাম। আমি আপনাদেরকে একটু প্যাকেজিংটা দেখাচ্ছি। তো আমি এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ভ্যাম্পায়ার ব্লাড। ভ্যাম্পায়ার ব্লাড হচ্ছে 3 ml, এটা হচ্ছে 450 টাকা। দেখেন কি সুন্দর, এর লুজ লুজ কিনলে কিন্তু 450 টাকা পড়বে। এটা হচ্ছে এসাস আল আরাব, এটাও কিন্তু 3 ml এর দাম হচ্ছে 450 টাকা। এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে মেশক আম্বার। মেশক আম্বার হচ্ছে 350 টাকা। আর আলিয়া যেটা, এটাও 3 ml হচ্ছে 350 টাকা। তো এই টোটাল চারটা যদি আমি আলাদা আলাদা কিনতে যেতাম তাহলে কিন্তু আমার ডেলিভারি চার্জও দিতে হইতো আর 1600 টাকা পে করা লাগতো। বাট এখন আমি আপনাদের ভাইয়ার জন্য যখন চারটার এই প্যাকেজটা কিনেছি তখন আমার প্রাইস পড়েছে মাত্র 1500 টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি। এখন দেখার বিষয় হচ্ছে আপনাদের ভাইয়া এই আতরের সেটটা গিফট পেয়ে কতটা খুশি হয়। তো আপনাদের বাসার মানুষরাও কিন্তু, আপনার বাবা, আপনার ভাই, আপনার ছেলে, তাদের জন্য কিন্তু এই সুন্দর আতরের সেটগুলো কিন্তু আপনারাও নিতে পারেন। আমার ভিডিও দেখে কিন্তু অনেকে অনেক কেনাকাটা করেন, তাই আমি কিন্তু চেষ্টা করি আমি নিজে যেটা কিনি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো অনেকেই আমার কাছে নাম্বার চাইবেন যে আপু সেটটা কত, ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে চাই। তো 4 পিসের এই সেটটা ডেলিভারি চার্জ দিতে হবে না, মাত্র 1500 টাকায় নিতে পারবেন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিয়েছি। বাসার ছেলে মানুষটাকে বা পুরুষ মানুষটাকে খুশি করার জন্য কিন্তু এই আতরের বোতলগুলাই কিন্তু যথেষ্ট। আর যখনই এই আতরটা ব্যবহার করবে তখনই কিন্তু শুধু আপনার কথাই মনে পড়বে। আর নামাজে যাওয়ার সময় পাঞ্জাবিতে সুগন্ধি ব্যবহার করাটা কিন্তু একটা রেওয়াজ। তো যাই হোক, আর একটা পবিত্রতার একটা ব্যাপার আছে, একটা খুব ভালো লাগা কাজ করে। তো যাই হোক, আশা করি আমার এই সেটটা আপনাদের পছন্দ হয়েছে। আর আমি এটা কোন পেজ থেকে নিয়েছি অনেকে জিজ্ঞাসা করবেন, এটা হচ্ছে আনসারা। আর আমি ভিডিওতে কিন্তু পেজ মেনশন করে দিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।